প্রিয় প্রবাসী ভাইরা, যে সকল প্রবাসী ভাইরা বলছেন সুইটি আপু আপনার বাসাতে আমরা কবে বেড়াতে আসব, তাদের জন্য আজকের এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগবে অবশ্যই। তো আমাদের বাসাতে যারা বেড়াইতে আসতে চাচ্ছেন বা অবশ্যই যারা আসবেন তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলবো। আর যারা আমাদের বাসাতে আসতে চাচ্ছেন সবাই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমার বাসাতে তেমন এখন বর্তমানে মানে কি বলবো, টাকা পয়সা নাই আর কি। একটা মেহমান আসলে যেভাবে আদর আপ্যায়ন করা লাগে সে আদর আপ্যায়নটা আমি ভালোভাবে করতে পারতেছি না, যার কারণ হচ্ছে টাকাতে একটু অনেক সমস্যা। আর আপনারা তো বুঝেনি এখন বর্তমানে মালয়েশিয়াতে কাজ কাম কম, তারপরে হচ্ছে টাকা পয়সাও খুবই কম। তো আমার ইদানিং বলতে আমার আট ঘন্টা ডিউটি চলে, তো সেজন্য আমি এখন একটু মোটামুটি দুর্বলতা আছি, টাকা পয়সার সমস্যা। তো এজন্য আমি এখন কাউকে দাওয়াত দিচ্ছি না যে আপনারা সবাই আমাদের বাসাতে আসেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো সেক্ষেত্রে বলবো সকল প্রবাসী ভাইদেরকে, যারা যারা আমাদের বাসাতে বেড়াতে আসতে চান আপনারা হাঁস মুরগি মাংস সব কিছু সাথে করে নিয়ে আসবেন। ভালো লাগলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে কে কে আসবেন। অবশ্যই হাঁস মুরগি নিয়ে সকল প্রবাসী ভাইদের দাওয়াত রইল আমাদের বাসাতে। আমি এখন মানে এতটা অসহায় হয়ে গেছি যে আসলে প্রবাস জীবনের গল্প, প্রবাসীদের গল্প তো প্রবাসীরাই বোঝেন আপনারা স্বাভাবিকভাবে। তো আপনাদের কাছে এই কথাটা মানে শেয়ার করলাম, তার অন্য কারো কাছে তো এতভাবে শেয়ার করা সম্ভব না, তো সেজন্য আপনাদের কাছে শেয়ার করলাম বিষয়টা। সবাই সম্পূর্ণ ভিডিওটির সাথে থেকে দেখেন। তো আমি একটা চানাচুর কেনার জন্য আজকে এক সপ্তাহ মানে অনেক কষ্ট করেছি শুধু একটু চানাচুর কেনার জন্য, যে চানাচুর কেনার টাকাটাও আমার পকেটে নেই। তো আজকে একটা বাংলাদেশি ভাই আমার অফিসে আসলো যে কোনো একটা কাজের জন্য, তো সে ভাই আমাকে দশটা টাকা দিছে, আপু আপনি মেনু খেয়ে নেবো না, পরে সে জোর করে দিছে। তো জোর করে দেওয়ার পর এক প্যাকেট চানাচুর কিনে নিয়ে আসছি। আপনারা যদি দেখতে চান অবশ্যই চানাচুরটি দেখাবো, সবাই সাথে থাকবেন।